নমস্কার বন্ধুরা, সঙ্গীতার ফুড অ্যান্ড ব্লগে আপনাদেরকে স্বাগত। আমি আজকে চাইনিজ ফ্রাইড রাইস করে আপনাদেরকে দেখাবো। তো আমি এখানে চাল দু কৌটো নিয়েছি, গাজর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, লঙ্কা কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি, আদা কুচি নিয়েছি আর বরবটি কুচি নিয়েছি। আমি এখানে তেল দিয়েছি চার চামচ, একটু সাথে ঘি দিয়ে দিয়েছি, কটা গোটা মশলা দিয়েছি, দারচিনি, এলাচ আর লবঙ্গ। তারপরে আমি গাজর আর বরবটিটা ভালো দিয়ে দিয়েছি। তারপরে আমি বিনসটাও দিয়ে দিয়েছি, ক্যাপসিকামগুলোও দিয়ে দিয়েছি। তারপরে একটু নুন দিয়ে দিয়েছি আর স্বাদ মতো একটু চিনি দিয়ে দিয়েছি। ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি আদা কুচিটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে রসুন কুচিটা আবার দিয়ে দিয়েছি, ভালোভাবে নাড়াচাড়া করে লঙ্কা কুচিটাও দিয়ে দিয়েছি, ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এবার তিনটে ডিম আমি ফাট ওর মধ্যে দিয়ে ভালোভাবে ভুজিয়া করে নিয়েছি। এবার একটু অরিগানো দেবো, দিয়ে আবার একটু নুন দিয়ে ভালোভাবে ভেজে নেব। নেওয়ার পরে এবার আমি চালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। একটা গোটা পাতিলেবুর রস, সাদা তেল, নুন, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে আমি চালটা সিদ্ধ করেছি। চালটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। আর ওই ভাজা যে ভাজা ভেজিটেবলসগুলোর মধ্যে চাল আর ঘি আমি দিয়ে দিয়েছি, ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি ম্যাগির মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমার রেসিপিটা তৈরি করা হয়ে গেছে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন প্রচুর, এবং কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লেগেছে। আজকে এই পর্যন্ত, কালকে আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।